আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সার্জিক্যাল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, হেভি ডিউটি wheelchair. এটা চাকাগুলা দেখেন গাইস, প্রথমে আপনি এটা চাকাগুলা দেখেন, এর চাকাগুলা হ্যালোরিং চাকা এবং মোটা ফাইবারের, সাইড রিং স্টিলের, এটা স্টিল। সামনের চাকাটা অনেক motachaka এবং হ্যাভি, মানে এইটা আপনি কাঁচামাটি, পাকা মাটি, পাহাড় পর্বত, ভাঙাচোরা রাস্তা, যে কোনো জায়গায় ইজিলি চলতে পারবেন। এটা অনেক হ্যাভি চাকা। এবং গাড়ির বডির স্ট্রাকচারটা দেখেন ভাই, গরমের দিন চলে আসছে অলরেডি। এইটা সফট নরম একটা গদি এবং মোটা, এটাতে কিন্তু আপনার হাওয়া পাসিং হবে, গরম লাগার চান্সেস নাই। এটাতে গরম লাগার চান্সেস নাই। দুই ধরনের কাপড় আছে, যেসব কাপড়ের কোনো হাওয়া পাস হওয়ার জায়গা নাই, এটা হাওয়া পাস হবে। যারা বৃদ্ধ মানুষ বেশিক্ষণ শুয়ে থাকলে রেক্সিন অথবা আরেকটা ধরনের কাপড় আছে যেটা কোনো হাওয়া পাস হবে না, ওগুলো তো অনেক গরম লাগবে। এটা কোনো গরম লাগার চান্সেস নাই, এটা অনেক আরামদায়ক একটা wheelchair. এবং সিট বেল্ট দেওয়া আছে, পায়ের বেল্ট দেওয়া আছে, পা দানি রাখা আছে, এখানে প্যাডেল, এখানে পাটা রাখবেন। নিজে নিজে চালানোর জন্য আউটরিং দেওয়া আছে, যেটা আপনি নিজে নিজে চালাতে পারবেন। এবং পেছন থেকে যে ক্যারি করবে তার জন্য পেছনে হ্যান্ড ব্রেক দেওয়া আছে। এই হ্যান্ড ব্রেকটা অটো ব্রেক সহ, মানে এই ব্রেকটা আপনি যদি গাড়িটাকে জাম করে রাখতে চান তাহলে এখান থেকে জাম করে রাখতে পারবেন, গাড়ি আর নড়বে না। এটা লক হয়ে গেছে, যখন আপনি এটাকে রিলিজ করবেন তখন এটা ইজিলি মুভ হবে। এবং পার্কিং ব্রেক এখানে দেওয়া আছে, এটা দিয়ে যখন আপনি পার্কিং ব্রেক করবেন, জোরে চাপ দিলে এটা পার্কিং ব্রেক হয়ে যাবে। দোনো পাশেই আছে, দোনো পাশেই আছে পার্কিং ব্রেক। এটা হ্যান্ড ব্রেক। এটার মধ্যে কিন্তু 3-4টা কালার আছে ভাইয়া, যাদের লাগবে। ইয়েলো কালার, ব্লু কালার এবং পেস্ট কালার, তিনটা কালার আছে এবং তিনটা সেম প্রোডাক্ট, জাস্ট কালার ভিন্ন ভিন্ন এবং অনেক হ্যাভি কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা নিজে নিজে মুভ করতে পারবেন এবং এটা কিন্তু ফোল্ডেবল, মানে ভাঁজ করে রাখতে পারবেন। এটা যদি ভাঁজ করেন আপনি, দেখেন এটাকে ভাঁজ করলে সিম্পল, এই ভাঁজ করে আপনি ক্যারি করতে পারবেন গাড়িতে, ব্যাগডালায় বা যে কোনো জায়গায় নিতে পারবেন, ক্যারি করার জন্য বেস্ট। এটা ওয়ান অফ the best একটা wheelchair, অনেক হ্যাভি একটা wheelchair. যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ পারচেস করার জন্য। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।